শুরু হচ্ছে এশিয়া কাপের সুপার ফোরের লড়াই। আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। এশিয়া কাপের সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হওয়া নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই ভক্তদের। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কোন একাদশ নিয়ে মাঠে নামবে, একাদশে পরিবর্তন আসবে কিনা, টুর্নামেন্টের গ্রুপ পর্বে তিন ম্যাচের তিনটাতেই জেতা লঙ্কানদের কিভাবে থামানো যায় তা নিয়ে কি পরিকল্পনার ছক কষছে ম্যানেজমেন্ট, সেটা নিয়েই হচ্ছে আলোচনা। বাংলাদেশের ওপেনিংয়ে পারভেজ ইমন ও তানজিদ হাসান তামিম সম্প্রতি সময়ে অটো চয়েস হলেও সবশেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওপেনিং পজিশনে পরিবর্তন এনেছিল ম্যানেজমেন্ট। তানজিদ তামিমের ঝোড়ো ব্যাটিংয়ের পাশাপাশি দায়িত্বশীল ইনিংস খেলেছেন সাইফ হাসান। ষাটোর্ধ্ব রানের জুটি বাংলাদেশকে ভালো সংগ্রহের দিকে নিয়ে গেছে। সেই জুটি কি টিকবে নাকি পারভেজ ইমন ফিরবেন লঙ্কানদের বিপক্ষে? টাইগারদের পেস ইউনিটিকে আসবে পরিবর্তন, এই সমস্ত হাজারো প্রশ্ন এই ম্যাচকে ঘিরে। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টকে কঠিন হিসাব মিলাতে হবে লঙ্কানদের বিপক্ষে সেরা একাদশের জন্য। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, সেটার ইঙ্গিত পাওয়া গেল এবার। এশিয়া কাপের আগে যেভাবে ছন্দে ছিল বাংলাদেশের দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম, সেই ছন্দের ধারাবাহিকতা তারা ধরে রাখতে পারেননি এশিয়া কাপে। জুটিটা বড় হয়নি তাদের, যার ফলে বাধ্য হয়ে আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে পরিবর্তন এনেছে ম্যানেজমেন্ট। আর প্রথমবারের মতো এশিয়া কাপের এবারের আসরের সুযোগ পেয়েই নিজেকে মেলে ধরেছেন সাইফ হাসান। বাঁহাতি ডানহাতি এই জুটি বাংলাদেশকে এনে দিয়েছে ষাটোর্ধ্ব রানের জুটি, যাতে করে লঙ্কানদের বিপক্ষে ওপেনিং পজিশনে আরও একবার দেখা যেতে পারে এই দুজনকে। সাইফ হাসান এবং তানজিদ তামিমই করবেন বাংলাদেশের ওপেনিং জুটি। এরপর তিন নম্বর পজিশনে উড়ন্ত ছন্দে থাকা বাংলাদেশ অধিনায়ক লিটন দাসকে দেখা যাবে। এদিকে লঙ্কানদের বিপক্ষে নিজের জায়গা হারাতে পারেন তাওহিদ হৃদয়। বারবার সুযোগ পেয়েও ব্যর্থ হয়েছেন তিনি। তার জায়গাতে এক পরিবর্তন সুনিশ্চিত। লিটন দাসের পর ব্যাটিং পজিশনে উপরের সারিতে পরের দুই অবস্থান শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিক। পাকিস্তানের বিপক্ষে মাত্র ছয় বলে দুইশো স্ট্রাইক রেটে বারো রান করা কাজী নুরুল হাসান সোহানকে পরের পজিশনটাই দেখা যাবে লঙ্কানদের বিপক্ষে। প্রথমবারের মতো এশিয়া কাপে এবারের আসরে স্বল্প সময়ের সুযোগ পেয়ে ব্যাট হাতে জ্বলে উঠেছেন নুরুল হাসান সোহান। লঙ্কানদের বিপক্ষে শেষ অংশে ফিনিশিংয়ের ভূমিকায় দেখা যাবে তাকে। বাংলাদেশের স্পিন ইউনিটে পরিবর্তনের সুযোগ নেই। সবশেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নিজেদেরকে উজাড় করে দিয়েছেন বাঁহাতি অফ স্পিনার নাসুম আহমেদ ও লেগি রিশাদ হোসেন। অসাধারণ বোলিংয়ে বাংলাদেশকে জিতিয়ে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন নাসুম আহমেদ। এই দুইজনকে নিয়ে স্পিন ডিপার্টমেন্ট সাজাবে বাংলাদেশ। এরপর বাংলাদেশের পেস ইউনিটে ফিরবেন চেনা তিনজন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এই তিন পেসারকে নিয়ে একাদশের পেস বোলিং ইউনিট সাজাবে বাংলাদেশ। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এক একাদশ পাচ্ছে টাইগাররা।